স্বদেশ তোমার মুখ আমার আসহ্য প্রার্থনার একান্ত সঙ্গীত বেঁচে থাকার পরম ইচ্ছায় তোমার বুকের উপর মাথা রেখে শুয়ে আছি কেমন নিবিড় যেন সব প্রেমে টেনে নেই তোমার দীর্ঘকায় শরীর আমার শরীরে স্বদেশ তোমার সূক্ষ্ম ভালোবাসার শিল্পসম্মত ছাপ হৃদয়ের উজ্জ্বল প্রকাষ্ঠে অন্তরঙ্গ শাখার মতো নিচ্চল নিঃশব্দে ঝুলে আছে প্রগার বিশ্বাস নিয়ে তোমার আদিগন্ত সবু চিৎকারে ছুটে যাই তুলে ধরি স্পিংসের মতন শক্ত সবল বাহু রক্ষা করি প্রতিটি রোম ছুঁড়ে ফেরি দ্বন্ধযুক্ত আবর্জনা গভীরতম ট্রেনে গর্তে স্বদেশ তোমার কল্যাণী মুখের রেখা আমার আনন্দে কিংবা প্রেমে উধাও হয়নি কোনো জটিল অন্ধকারে অথবা এক ভয়াবহ ষড়যন্ত্রের গহবরে স্বদেশ দেখো তোমার সমস্ত ভালোবাসায় আমার ভালোবাসা একাকার হয়ে মিশে আছে কেমন নিবিড় অন্তরঙ্গতায়